যতবার ভেঙে পড়ব ততবারই নতুন করে আবার শুরু করব। ধীরে ধীরে নিঃসঙ্গতার সাথে লড়াই করতে করতে আমরা একাকিত্বকে বরণ করতে শিখে যাই। তারপর তারপর এখনের এই আমিটা চাইলেও আর আগের আমিতে ফিরতে পারি না। একটি মেয়ে তার বাবাকে বলল, বাবা, আমাদের উঠানে যে গাছটা আছে সেটা পাশের বাগানে লাগানো যায় না। বাবা বললেন, মা, ওটা 4 বছর পুরনো গাছ, নতুন মাটিতে মানিয়ে নিতে পারবে না। মেয়েটি বলল, তোমার আঙিনায়ও তো একটি চারা গাছ এখন 17 বছর পুরনো হয়ে গেছে, সে কিভাবে নতুন জায়গায় নিজেকে মানিয়ে নেবে? বাবা কিছুক্ষণ ভেবে বলল, মা, এই শক্তি কেবল পৃথিবীতে রব একমাত্র মেয়েদেরকেই দিয়েছেন, যে নিজেকে যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নতুন জায়গায় সারা জীবন অন্যের জন্য বেঁচে থাকে। সবকিছু পেয়ে গেলে সেই পাওয়া আর কোনো প্রাণ থাকে না। তাই অপূর্ণ তৃপ্তি আবার প্রাণের সঞ্চার ঘটায়। এক রাজা একদিন তার উজিরকে জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা বলো তো, অধিকাংশ মানুষ অসুখী কেন? উজির কিছুক্ষণ নীরব থেকে রাজাকে বললেন, এই প্রশ্নের উত্তরের জন্য আপনাকে একটি ছোট্ট কাজ করতে হবে। রাজা বললেন, কি কাজ? উজির বললেন, আপনাকে একটি থলেতে 99টি স্বর্ণ মুদ্রা রাখতে হবে, সাথে একটি কাগজে লিখে রাখতে হবে যাতে লেখা থাকবে থলেতে 100টি স্বর্ণ মুদ্রা রয়েছে। তারপর থলেটি রাতে আপনার কোনো কর্মচারীর ঘরের সামনে রেখে আসুন। রাজা উজিরের কথা মতো তাই করলেন। মুদ্রা ভরা থলেটি একজন কর্মচারীর ঘরের সামনে রেখে এলেন। কর্মচারী রাতে প্রকৃতির ডাকে ঘর থেকে বের হলে দেখতে পেলেন ঘরের সামনে একটি থলে পড়ে আছে। থলেটা ঘরে নিয়ে খোলার পর স্বর্ণমুদ্রা গোনা শুরু করল। গুনে 99টি স্বর্ণ মুদ্রা পেল, কিন্তু কাগজে লেখা আছে 100টি। আরও কয়েকবার গুনেও স্বর্ণমুদ্রা 99টি পেল।
একটি মুদ্রা না পেয়ে সেই কর্মচারী ঘরের সবাইকে ঘুম থেকে উঠিয়ে স্বর্ণমুদ্রা খোঁজার কাজে লাগিয়ে দিল। সবাই মিলে সারা রাত খোঁজাখুঁজি করেও স্বর্ণমুদ্রাটি আর পেলেন না। এদিকে রাজা আর উজির আড়ালে দাঁড়িয়ে সবকিছু লক্ষ্য করছিলেন। সকালে ওই কর্মচারী যখন রাজবাড়ি আসলেন, রাজা দেখতে পেলেন কর্মচারীর মুখ মলিন, তার মন যেন অতি মূল্যবান কিছু হারিয়ে যাওয়ার ব্যথায় জর্জরিত। এবার উজির রাজাকে বললেন, রাজামশাই, ওই একের জন্যই আমরা এত অসুখী। সৃষ্টিকর্তা আমাদের যত কিছুই দেন না কেন, সবই হচ্ছে 99টি স্বর্ণমুদ্রার মতো। আমরা সেগুলো নিয়ে তুষ্ট থাকি না, ধন্য জ্ঞাপন করি না। সৃষ্টিকর্তা আমাদেরকে কি দিয়েছেন সেই হিসাব না করে আমরা শুধু অপ্রাপ্তির হিসেব করি। একসময় অপূর্ণতা এত বেশি থাকে যে কি পেয়েছি তা একেবারে মনেই থাকে না। তখন সব দিকে শুধু অপ্রাপ্তি আমাদের চোখে পড়ে, আর মনে শুধু অপূর্ণতার হাহাকার। আমরা যদি সৃষ্টিকর্তার দেয়া অসংখ্য প্রাপ্তির কথা মনে রাখি, তাহলে মনে অশান্তি থাকবে না, হতাশা আমাদেরকে স্পর্শ করতে পারবে না। তখন শুধু মনে হবে, সৃষ্টিকর্তা তো আমি না চাইতেই আমাকে অনেক কিছু দিয়েছেন। বিশ্বাস করুন, আপনি অনেক ভালো আছেন, সত্যি অনেক সুখে আছেন। কারো মুখের গ্রাস কেড়ে নিয়ে সাময়িক ক্ষুধা নিবৃত্তি হয়, সারা জীবনের উদর পূর্তি হয় না। তেমনভাবে কারো প্রাপ্য কিছু কেড়ে নিয়ে সাময়িক সুখ পাওয়া গেলেও সে সুখ কখনো চিরস্থায়ী হয় না। আমি মনে করি, ছলনা করে মানুষকে ঠকিয়ে কখনো জীবনে ভালো থাকা যায় না। স্বার্থপরের মতো নিজে ভালো থাকব বলে অন্যের ক্ষতি করে যা আমরা ছলনা করে বা জোর করে আদায় করে নিই, তাতে হয়তো ঠকে যাওয়া মানুষটা নীরবে তার প্রিয় জিনিসটা দিয়ে দিতে বাধ্য হয়, অথবা তার অসহায়তার কারণে তাকে অনেক কিছুই মেনে নিতে হয়। কিন্তু তার মনোকষ্ট আমাদের জীবনে অভিশাপের মতোই বর্ষিত হয়। অভিশাপ সবসময় প্রকাশ করে দিতে লাগে না।